দেখেন, আমরা এগ্রিকালচার নিয়ে কাজ করি, চাইল্ড রাইট নিয়ে কাজ করি, এডুকেশন নিয়ে কাজ করি, হেলথ নিয়ে কাজ করি, যেটা নিয়েই কাজ করি না কেন, আমার মনে হয় যে এনজিও সেক্টরকে এখন একটু দাঁড়াতে হবে, একটা জায়গায় দাঁড়িয়ে চিন্তা করতে হবে যে আমাদের কাজগুলো কি শুধুমাত্র সার্ভিস ডেলিভারি এবং এইটাকে আমরা সোশ্যাল ইকোনমিক রাইটের মধ্যে ফেলে দেব, নাকি এইটা একটু ভ্যালু বেসড হবে, এই যে আমাদের সোশ্যাল ইকোনমিক রাইটকে অ্যাড্রেস করার সাথে সাথে ভ্যালু বেসটা এমন হবে যেটা পলিটিক্যাল রাইটের সাথেও সিভিল রাইটের সাথেও লিঙ্ক থাকবে। আমার মনে হয় যে গত অনেক বছরে এনজিও সেক্টরের যে একটা ধার ছিল, এনজিও সেক্টরের যে একটা অবস্থান ছিল বিভিন্ন ইস্যুতে, যেটা রাজনীতিবিদেরা গোনায় ধরতো, এইটা মনে হয় আমাদের অনেকটা কমে গেছে। আমরা সার্ভিস ডেলিভারি দিই এবং আমরা সেটাকে হিউম্যান রাইটস বলি। সেটাকে হিউম্যান রাইটস না বলার তো কোনো কারণ নেই, কারণ সোশ্যাল ইকোনমিক কালচারাল রাইটস তো স্বীকৃতভাবে আন্তর্জাতিক হিউম্যান রাইটস। কিন্তু আমাদেরকে সাথে সাথে এই ডেলিভারির সাথে এগুলো যদি ভ্যালু বেসড হয়, তাহলে আমরা কিন্তু সিভিল এবং পলিটিক্যাল রাইটের সাথেও লিঙ্ক করতে পারবো।